আমরা একটু লালন গীতি শুনতে চাই আপনার পাতার সুরে।
আচ্ছা শোনেন, ফকির লালন ফকির কই গেছে, সময় গেলে সাধন হবে না, তাই না? সেটা শোনাই।
অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে, হবে না।
আচ্ছা, আমি পাতার সাহায্যে এই গানটা গাইলাম। সময় গেলে কোনোদিনই সাধন হয় না, সেটা লালন ফকিরই বলছে। এখন সময় গেলে সাধন হবে না রে মন আমার, সময় গেলে সাধন হবে না।
সাই পূর্ণিমা হয় মহাযোগ সে দিনে উদয়।
আচ্ছা ঠিক আছে, সময় গেলে সাধন হবে না। আবার জানো না মন খালে বিলে নিচ থাকে না জল শুকালে, কি আর হবে বাঁধাল দিয়ে মোহনা শুকনা
হ্যাঁ, জল শুকালে মোহনা শুকনা তাতে মোহনা সুখ না।
সময় গেলে সাধন হবে না। আবার অসময়ে কার্য করে মিছামিছি খেটে মরে।
মিশামিশি খেটে মরে,
আবার গাছ যদি হয় বিষের জোরে ফল তো ধরে না।
ফল তো ধরে না তাতে ফল
সময় গেলে সাধন হবে না।
হবে।